সেজে উঠেছে সৈকত নগরী দীঘা। আজ দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা। সকাল নটা থেকে শুরু হয়েছে পুজো, সাড়ে নটা থেকে রথ দর্শনের সুযোগ পাবেন দর্শনার্থীরা। দুপুর দুটো থেকে আড়াইটে পর্যন্ত আরতি। রথের চাকা গড়াবে দুপুর তিনটে থেকে। সম্পূর্ণ উৎসবের তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বুধবার দীঘা পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী। সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে রথের রশিতে টান দিয়ে আজ রথযাত্রার সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড় নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। বিভিন্ন জায়গা থেকে বহু ভক্তের সমাগম ঘিরে গমগম করছে সৈকত নগরী দীঘা। আজ দীঘার প্রথম রথযাত্রা এবং সে উপলক্ষে প্রচুর ভক্তদের ঢল নেমেছে দীঘায়। বাইরে থেকেও প্রচুর দর্শনার্থীরা, পুণ্যার্থীরা এসেছেন দীঘার রথযাত্রা উপলক্ষে। ভিড় নিয়ন্ত্রণে আটো সাঁটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তদারকিতে নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে সমুদ্র সৈকত নগরী দীঘায়। দীঘার রথের রশি শুধু স্পর্শই করতে পারবেন সাধারণ মানুষ এবং সেক্ষেত্রে ব্যারিকেডের সঙ্গে কিন্তু রথের রশি লাগিয়ে দেওয়া হয়েছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, বিশেষ করে পদপিষ্ঠের মতো যাতে ঘটনা না ঘটে সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। রাস্তার দুধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং ব্যারিকেডের সঙ্গেই লাগানো থাকবে রথের রশি, যাতে করে সাধারণ মানুষ সেই রথের রশি স্পর্শ করতে পারেন। দুর্ঘটনা এড়াতে আরো বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর তদারকিতে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা কড়া করা হয়েছে এবং সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে সৈকত নগরী দীঘাকে। ভক্তদের ভিড়ে গমগম করছে সৈকত নগরী দীঘা। সকাল নটা থেকে শুরু হয়েছে পুজো, দুপুর দুটো থেকে আড়াইটে পর্যন্ত আরতি চলবে দীঘায় এবং তারপর সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কারের পর রথের চাকা গড়াবে। দীঘার রথযাত্রার প্রস্তুতি ইতিমধ্যেই খতিয়ে দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারই তিনি জানিয়েছেন, রথযাত্রার সময় রাস্তায় লোক থাকবে না। পদপিষ্ট হওয়ার সম্ভাবনা এড়াতেই রাস্তার দুধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে যাতে করে কোনো নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেখানে। সেই কারণে কিন্তু নিরাপত্তা ব্যবস্থার দিকটা একেবারে খতিয়ে দেখা হচ্ছে। তৎপরতার সঙ্গে সেই নিরাপত্তা ব্যবস্থা দেখছে পুলিশ প্রশাসন।
जय जगन्नाथ। हम जानते हैं कि जो भी रथ यात्रा की प्रेरणा है वो जगन्नाथ धाम पुरी से ही मिलती है। यहाँ पर भी दीघा में जो तीन रथ बनाए गए हैं पुरी के जैसे रथ हैं। ऑफकोर्स ये छोटे हैं साइज में, लेकिन पूरा जो जिस तरह से वहाँ ट्रेडिशनल वे में बनाया जाता है तीनों रथ को उसी तरह बनाया गया है। तीनों रथ के नाम और जो भी नाम है वो भी उसी तरह पुरी की तरह ही है। आ, कुछ ही देर में हम लोग पहांडी विजय करेंगे। पहांडी एक उड़िया शब्द है जिसका अर्थ होता है कि भगवान अपने खुद पैर से निकल चलकर अपने मंदिर से, श्री मंदिर से निकल कर आएंगे और रथ में विराजमान होंगे। माननीय मुख्यमंत्री दो बजे यहाँ पर आएंगी और बहुत सारे रिचुअल्स होते हैं, जैसे पहले आके नारियल आरती होती होती है, फिर नारियल फोड़ा जाता है। गोल्डन जो झाड़ू होता है, सो, सोने का झाड़ू, उससे माननीय मुख्यमंत्री रास्ता को साफ करेंगे और फिर रस्सी को खींचकर रथ यात्रा शुरू हो जाएगी। इस जगन्नाथ धाम दीघा का ये पहला रथ यात्रा उत्सव मनाया जा रहा है, तो अपने आप में ये बहुत ही ऐतिहासिक पल है और जो भी यहाँ पर पार्टिसिपेट कर रहे हैं वो लोग एक इतिहास में एक इतिहास का साक्षी बन रहे हैं।
দীঘা জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা উপলক্ষে ভক্তদের ভিড় নেমেছে সৈকত নগরী দীঘায় এবং ভক্তদের ভিড়কে লক্ষ্য রেখেই সেই সেটা মাথায় রেখেই কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে সৈকত নগরী। পুলিশ প্রশাসন একেবারে তৎপরতার সঙ্গে নিরাপত্তা ব্যবস্থাটি খতিয়ে দেখছে। পাশাপাশি রথের এই দিন যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি বা অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে কিন্তু নজর রাখা হচ্ছে, কড়া নজর রাখা হচ্ছে এবং রাস্তার দুধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ব্যারিকেডের সঙ্গেই রথের যে দড়ি, রথের যে রশি, সেই রশি লাগানো থাকবে যাতে করে সাধারণ মানুষ ব্যারিকেডের পাশ থেকে, ব্যারিকেডের উপার থেকেই কিন্তু সেই রথের দড়িটা স্পর্শ করতে পারবেন। আর কিছুক্ষণ পরেই সোনার ঝাড়ু নিয়ে রাস্তা ঝাড় দেবেন মুখ্যমন্ত্রী এবং তারপরেই রথের চাকা গড়াবে রাস্তায়। গতকালই মুখ্যমন্ত্রী জানিয়েছেন, শুক্রবার রথের দিন সকাল থেকেই জগন্নাথ মন্দির খোলা থাকবে এবং সেই সময় দর্শনার্থীরা মন্দিরে যাওয়ারও সুযোগ পাবেন। পাশাপাশি সকাল নটা থেকে রথযাত্রার প্রস্তুতি এবং উপাচারও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দুপুর দুটোয় রথের রথে আরতি এবং পুজো শুরু হবে এবং আড়াইটে নাগাদ মন্দির থেকে রথযাত্রা শুরু হবে। পৌনে এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে রথ পৌঁছবে মাসির বাড়ি। বিকেল সাড়ে চারটের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ হবে বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একদিকে রয়েছে পুরীর ছবি, কারণ পুরীর যে সনাতনী প্রথা, সেই প্রথা অনুযায়ী পুরীতে রথযাত্রায় এক অন্য মাত্রা রয়েছে। পাশাপাশি দীঘায় যেহেতু এবার প্রথম রথযাত্রা, সে কারণে কিন্তু দীঘার উন্মাদনাও, দীঘাতেও এক অন্য উন্মাদনা কাজ করছে ভক্তদের মধ্যে।
প্রায় এক কিলোমিটার রাস্তা জুড়ে চলবে রথযাত্রা। একদিকে পুরীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও রথযাত্রা উপলক্ষে মহা ধুমধামের সঙ্গে রথযাত্রা পালিত হচ্ছে। প্রচুর পুণ্যার্থীরা গিয়েছেন পুরীতে, কারণ পুরীতে প্রতি বছরই যে ভিড় দেখা যায় সেই ভিড় কিন্তু এবারও লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে দীঘায় দীঘায়ও কিন্তু এর ব্যতিক্রম নয়, কারণ দীঘায় যেহেতু এবার প্রথম রথযাত্রা, ত্রিশে এপ্রিল মন্দির উদ্বোধন হওয়ার পর, দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর আজ প্রথম রথযাত্রা, এবার প্রথম রথযাত্রা দীঘায়। এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজে তদারকি করে সেই রথযাত্রা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকটা লক্ষ্য রাখা হচ্ছে। অন্যদিকে নিরাপত্তা ব্যবস্থা একেবারে খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে দীঘা থেকে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, ঠিক কি ছবি এই মুহূর্তে, কি প্রস্তুতি?
ত্রিপর্ণা, এই মুহূর্তে একেবারে বলা যেতে পারে যে জগন্নাথ বলরাম সুভদ্রা নিম কাঠের রয়েছে, সেই জগন্নাথ বলরাম সুভদ্রাকে রীতিমতো আজকে মাসির বাড়ি যাওয়ার জন্য বিশেষ বেশে সাজিয়ে তোলা হচ্ছে। এবং সব আমরা এইমাত্র দেখলাম যে মন্দির কমিটি যেমনটা জানালেন যে জগন্নাথের যে সিকিউরিটি সেটা হলো সুদর্শন চক্র এবং রাধা মাধব। তাই একেবারে প্রথমেই সুদর্শন চক্র এবং রাধা মাধবকে রীতিমতো কীর্তনের সঙ্গে মন্দির থেকে রথে নিয়ে যাওয়া হলো এবং রথে তাদেরকে ইতিমধ্যে রাখা হয়েছে এবং তারপরে পরেই নিয়ে যাওয়া হবে প্রথমে সুভদ্রাকে, তারপরে নিয়ে যাওয়া হবে বলরাম, তারপরে একেবারে জগন্নাথ দেবকে একে একে নিয়ে গিয়ে রথে রাখা হবে।
হুম
এবং প্রচুর মানুষ যারা, যেটা জানিয়ে রাখি যে রথ দেখতে আসছেন এবং শুধু রথ দেখার কাছে রীতিমতো সিকিউরিটি যথেষ্ট কড়া, কিন্তু মন্দির এখনো সবার জন্য সমস্ত।
শান্তনু, ত্রিশে এপ্রিল দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে এবং তারপর এবার আজকে এই প্রথম রথযাত্রা, সে কারণে সাধারণ মানুষ যারা পুণ্যার্থীরা এসেছেন জগন্নাথ দর্শনে, তাদের মধ্যে কিন্তু এক অন্য উন্মাদনা কাজ করছে। প্রচুর পর্যটক, প্রচুর দর্শকরা সেখানে রয়েছেন, প্রচুর পুণ্যার্থীরা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলো, তাদের এই মুহূর্তে কি অনুভূতি?
একেবারে আমি চেষ্টা করব, আমি যাব, দাদা একটু আসবেন। যারা পর্যটকরা যারা রয়েছেন, যারা ভক্তরা রয়েছেন, সরাসরি তাদের সঙ্গে কথা বলার জন্য। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হুগলি পান্ডুয়া থানা সিমলাগড় থেকে এসেছি।
আচ্ছা, এই যে দেখছেন জগন্নাথ দেব বলভদ্র রথে নিয়ে যাওয়া হচ্ছে, রথের জন্য পুরো সেজে উঠেছে মন্দির, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, মনোরম পরিবেশ তৈরি হয়েছে, মানুষ সুষ্ঠুভাবে স্বতঃস্ফূর্তভাবে দেখছে।
এখানে আজকে জগন্নাথ দেবকে বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই এই যে নতুন সাজ আপনারা দেখে বেরোচ্ছেন জগন্নাথ দেবকে, কেমন লাগলো?
ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এটা আমাদের একটা দরকার ছিল, কাছাকাছির মধ্যে পুরীর পরে এটা হয়েছে, খুব ভালো লাগছে। দিদিকে আমরা সব সময় ইয়ে করি, ঠিক আছে।
একেবারেই ত্রিপর্ণা, যেমনটা তুমি দেখতে পাচ্ছ যে দেখো, আমি আরেকবার দেখানোর চেষ্টা করবো যে প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ তারা মন্দিরে ঢোকার চেষ্টা করছেন, একেবারে লাইন দিয়ে ঢুকছেন। কিন্তু যেহেতু এখন জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রাকে রথে নিয়ে যাওয়ার সেই যে বিশেষ আচার সেটা শুরু হয়ে গেছে।
শান্তনু, রথযাত্রা বলতে সাধারণ লোক কিন্তু পুরীর রথযাত্রাকেই বোঝায়, কারণ পুরীর রথযাত্রার এক অন্য মাত্রা রয়েছে। সেক্ষেত্রে দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে, জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী, এবং তারপর দীঘায় রথযাত্রা এক অন্য মাত্রা রাখছে আজকের দিনে। সেক্ষেত্রে সাধারণ মানুষ এটাকে কিভাবে দেখছেন? কারণ তারা পুরীর জায়গায় এবার দীঘাতেই জগন্নাথ দর্শন করতে পারছে।
একেবারেই সাধারণ মানুষ বারবার যেটা বলছেন, ইতিমধ্যে আমরা বহু দর্শনার্থী ভক্তদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটা বলছেন যে পুরীর রথে যে পরিচিত দৃশ্য, যে প্রচুর ভিড় এবং সেখানে আগে থেকেই রথের দিন মন্দিরে ঢুকতেই পারেন না পর্যটকরা, এমনটা কিছু কিছু জন জানাচ্ছেন। এবং অনেকে যারা বিশেষ করে বয়স্ক যারা ভক্ত রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে এখানে পরিবেশটা পুরীর চেয়ে একেবারে শান্ত।
হুম হুম
এবং আমি দেখাবো যে দেখো কত সুশৃঙ্খল ভাবে ভক্তরা এখনো পর্যন্ত জগন্নাথ দেবকে দেখছেন এবং জগন্নাথ দেব একটু পরেই মন্দির ছেড়ে রথে চড়ে মাসির বাড়ি চলে যাবেন।
বেশ বেশ, একেবারে।
এবং আমি জানিয়ে রাখি যে আমরা যখন কথা বলছি
শান্তনু, আরেকটি বিষয় জানতে চাইবো তোমার কাছ থেকে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রথমে সোনার ঝাঁটা নিয়ে রাস্তা ঝাঁট দেবেন, তারপর জগন্নাথের রথের চাকা গড়াবে। সেক্ষেত্রে আর কি কি কর্মসূচি রয়েছে সারাদিন মুখ্যমন্ত্রীর?
একেবারে এখন কিন্তু জগন্নাথ দেবকে বিশেষভাবে পুজো করা হলো, রথে তোলার পর কিন্তু আবার নতুনভাবে পুজো করা হবে, রথের চাকাকেও পুজো করা হবে। এবং আমরা যেটা জানতে পারছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উদ্বোধনের আগে আরতি করতে পারেন সেখানে, তারপর মুখ্যমন্ত্রী নিজেই সোনার ঝাড়ু মন্দির কমিটিকে দিয়েছেন, সেই ঝাড়ু দিয়ে তিনি রাস্তাটা ঝাঁটিয়ে দেবেন, তারপরেই রথযাত্রার উদ্বোধন হবে। এবং ত্রিপর্ণা জানিয়ে রাখি, যখন আমরা কথা বলছি তখন কিন্তু বৃষ্টি পড়ছে, একেবারে ঝিরঝিরে বৃষ্টি। দেখো বৃষ্টিকে কিন্তু এখানকার মানুষ তোয়াক্কাই করছেন না, জগন্নাথ দেবকে মাসির বাড়ি যাওয়ার আগে এক ঝলক দেখার জন্য প্রচুর দর্শক, আমি আমি আমার যতদূর চোখ যাচ্ছে পুরো মন্দির চত্বর জুড়ে প্রচুর মানুষ জমায়েত হয়েছেন। তারা শেষবারের মতো মাসির বাড়ি যাওয়ার আগে জগন্নাথ দেবকে দেখে নিতে চাইছেন। এবং মন্দির কমিটি বারবার মাইকে ঘোষণা করছে যে এখান থেকে হয়তো নিম কাঠের জগন্নাথ দেব চলে যাবেন মাসির বাড়ি, কিন্তু পাথরের যে মূর্তি রয়েছে সেটা এখানে থাকবে এবং তাকেও রথের দিনগুলোতে সবাই দর্শন করতে পারবেন। ত্রিপর্ণা, এখানকার যে আমি বলবো যে দেখো কিভাবে পুলিশ প্রশাসন রয়েছে, তারা কিভাবে সুশৃঙ্খলভাবে একের পর এক লাইন দিয়ে দর্শনার্থীদের ঢোকাচ্ছে, এত ভিড়। এবং এই একই সাথে দুটো প্রসেস চলছে, যারা ভক্তরা রয়েছেন তারা জগন্নাথ দেবকে দর্শন করতে পারছেন এবং জগন্নাথ কমিটি সেবায়েতরা একই সাথে জগন্নাথ দেবকে মন্দিরের ভেতর দিয়ে বাইরে আস্তে আস্তে রথের দিকে নিয়ে যাচ্ছেন। তাই দুটো প্রসেস চলছে।
একেবারে আমরা সেই ছবি দেখাচ্ছিলাম দীঘার জগন্নাথ মন্দিরের। এবং যেহেতু এবার রথযাত্রার আজ প্রথম দিন, সেক্ষেত্রে প্রচুর পুণ্যার্থীরা কিন্তু ইতিমধ্যেই জগন্নাথ দর্শনে এসে গিয়েছেন এবং একে একে সকাল নটা থেকেই জগন্নাথ দর্শন শুরু হয়ে গিয়েছে। পুজো উপাচার যেটা হচ্ছে সেটা সকাল থেকেই শুরু হয়ে গেছে, সকাল নটা থেকে, এবং তারপর যেটা হবে দুপুর আড়াইটা নাগাদ কিন্তু যে রাস্তা রয়েছে সে রাস্তা সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দেবেন মুখ্যমন্ত্রী এবং তারপরই রথের চাকা গড়াবে রাস্তায়। এবং সাধারণ মানুষের জন্য নিরাপত্তার ব্যবস্থাও কিন্তু কড়াকড়ি রয়েছে। আমি আবারও ফিরবো, শান্তনু রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু, প্রচুর দর্শনার্থীরা রয়েছেন, প্রচুর পুণ্যার্থীরা এসেছেন, তাদের সঙ্গে একটু কথা বলো, আজকের দিনে তাদের কি অনুভূতি?
একেবারেই দেখো অনেক পুণ্যার্থী এসছে, আমরা একে একে কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দেউলি থেকে আসছি।
এই বৃষ্টি বৃষ্টি পড়ছে তাও আপনারা জগন্নাথ দেবকে দেখতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখতেই পাইনি, বেরোক তবে তো দেখবো।
জগন্নাথ দেবকে কেমন লাগলো? ও আচ্ছা, আপনারা লাইনে দাঁড়িয়েছেন, ওনারা লাইনে রয়েছেন এবং জগন্নাথ দেবের যেহেতু মন্দিরের ভিতর দিয়ে নিয়ে আসা হচ্ছে জগন্নাথ দেবকে, তাই আপাতত দর্শনার্থীদের মন্দিরে ঢোকার ক্ষেত্রে কিছুটা বন্ধ রাখা হয়েছে। দাদা একটু কথা বলবো আরো যারা পর্যটক রয়েছেন। ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আরামবাগ।
এই যে আমরা দেখছি যে আপনি সেলফি তুলছেন, প্রচুর দর্শক এসেছে, মন্দিরের আবহাওয়াটা আজকে একেবারে চেঞ্জ হয়ে গেছে, কেমন লাগছে?
একদম ভীষণ ভীষণ খুশি। আর এখানে আসলাম, এখনো দেখতেই পাচ্ছি না। এখানে বলছে ওই দিক দিয়ে যাওয়া যাবে না, এখানে বলছে ওই দিক দিয়ে যাওয়া যাবে না। এখন অপেক্ষা করছি, ভীষণ আগ্রহে অপেক্ষা করছি দেখার জন্য। প্রচন্ড এক্সাইটেড।
একেবারেই আহ যেহেতু জগন্নাথ দেব রথে যাচ্ছেন।
বেশ বেশ, এদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, আমরা আবারও সেই ছবি দেখাবো দীঘার জগন্নাথ মন্দিরে কিভাবে হচ্ছে রথযাত্রার উৎসব, সেই ছবি আমরা আবারও পরবর্তীতে দেখাবো। আপাতত ধন্যবাদ শান্তনু।